আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব আপনারা কিভাবে খুব সহজে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট হাসপাতালে চিকিৎসা নেবেন। এই জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট হাসপাতালটি ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত। এটি একটি সম্পূর্ণ সরকারি চক্ষু হসপিটাল। এই হসপিটাল আউটডোরে প্রতিদিন সকাল 8টা থেকে দুপুর 2:30টা পর্যন্ত চক্ষু বিশেষজ্ঞ চিকিৎসকগণ রোগী দেখে থাকেন। এটি যেহেতু সরকারি হাসপাতাল, তাই এখানে ডক্টর ভিজিট খুবই কম। এখানে বহির্বিভাগ মানে আউটডোরে রুগী দেখাতে চাইলে এখানে 10 টাকা মূল্যের একটি টিকিট কাটতে হয়। সকাল 8টা থেকে বহির্বিভাগে টিকিট কাউন্টারে টিকিট দেওয়া হয়। এখানে সকালে এসে সিরিয়াল ধরে টিকিট সংগ্রহ করতে হয়। আপনার যে সমস্যা সেই সমস্যার কথা বলে টিকিট সংগ্রহ করতে হবে। টিকিট নেওয়ার পরে সিরিয়াল ধরতে হবে। তারপরে ডাক্তার দেখার পরে আপনাকে যদি কোনো ইনভেস্টিগেশন দেয় তাহলে আপনি এখানেই পরীক্ষা নিরীক্ষা করতে পারবেন। এখানে সরকারি ফি মূল্যে পরীক্ষাগুলো করতে পারবেন। আর এখানে ডাক্তার যদি কোনো মেডিসিন লেখে, দেখা গেল অনেক মেডিসিনই এই হসপিটাল থেকে ফ্রি দেওয়া হয়ে থাকে। তবে যেই মেডিসিনগুলো এই স্টোরে ফার্মেসিতে সাপ্লাই নেই সেগুলো বাইরে থেকে কেনা লাগতে পারে। এই হসপিটালে রয়েছে জরুরি বিভাগ। এই হসপিটালের জরুরি বিভাগ 24 ঘন্টায় খোলা থাকে। এই হসপিটাল ইনডোরে রয়েছে AC cabin, non AC cabin এবং পেইং বেড। এই হসপিটালে চক্ষু রোগের সকল ধরনের চিকিৎসা করা হয়ে থাকে। এখানে সকল প্রকার অপারেশন করা হয়ে থাকে সরকারি ফি মূল্যে। তবে এখানে সবসময় অপারেশন করা হয় না, এখানে সিরিয়াল অনুযায়ী অপারেশন করা হয়। এখানে আপনি যদি চক্ষু অপারেশন করতে চান, সর্বপ্রথম ডাক্তার দেখাতে হবে এবং কি ডাক্তার আপনার অপারেশনের জন্য সিরিয়াল দিবে। সেই সিরিয়াল অনুযায়ী আপনাকে এসে ভর্তি হতে হবে এবং কি অপারেশন করাতে হবে। এখানে চাইলেই অপারেশন করা যায় না। এটি একটি সরকারি হসপিটাল। এটি শুক্রবার ও অন্যান্য সরকারি ছুটির দিনগুলোতে আউটডোর সেবা বন্ধ থাকে এবং জরুরি বিভাগ 24 ঘন্টা খোলা থাকে।